আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছ আমায়। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছ আমায়। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা। পৃথিবী একটাই তো, একজনই তুমি যে আমার। তোমাকে ছাড়া তো আমি চাই না কোনো কিছু আর। আকাশে বাতাসে এই কথা জানিয়ে দেব, তোমাকে না পেলে আমি তখনই মরে যাব। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছ আমায়। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা। বিরহে মিলনে আছো আনন্দ অভিমানে, চাওয়াতে পাওয়াতে আছো এই জীবনেরই গানে। মরণে পরেও যদি থাকে আরেকটি জীবন, সেখানেও জেনে নাও আমি তোমাকে দেব এ মন। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়। প্রজাপতি ছুঁয়েছে ফুল, তুমি ছুঁয়েছ আমায়। সাগরিকা বেঁচে আছি তোমারই ভালোবাসা।
সম্মানিত দর্শক, কেমন হলো এই গানটি? আমি জানি আজকের পরিবেশন আপনাদের ভালো লেগেছে, যদি বা মিউজিক হলে আরো বেশি ভালো লাগতো। আর আপনাদের এই ভালো লাগা নিয়ে আমি এগিয়ে যেতে চাই দূর বহুদূর। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।